আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের পাখি পরিবারের নতুন সদস্য জাবা পাখি, খুব সুন্দর একটা পাখি আমরা নিয়ে এসেছিলাম শুক্রবারে খুলনা থেকে কিনে নিয়ে এসেছিলাম। জাবা পাখি জোড়া আমাদের নতুন সেট আপ। আমার আগের যে কবুতর ঘরটা ছিল ওই জায়গা থেকে তো সব কবুতর সরাই দিয়ে অন্য জায়গায় দেওয়া হয়েছে, কিছু ছাদে কিছু অন্য রুমে। এবার সেই কবুতর ঘরেই আমি একটা নতুন কলোনি করছি, কলোনি বলতে নতুন সেট আপ করছি। জাবা পাখি, লাভবার্ড পাখি, তারপরে ঘুঘুর জন্য, এসবগুলোর জন্য আমি এবার নতুনভাবে আরেকটা সেট আপ করছি। ওই সেট আপে আমরা জাবা পাখি জোড়া রাখবো। আমরা এখন আমাদের নতুন খাঁচার ভিতরে দিব জাবা পাখি জোড়া। দেখা যাক তারা একা একা যায় কিনা। আলহামদুলিল্লাহ গেছে, খুব সুন্দরভাবে গেছে, তারা ফ্লাই করতেছে। দেখা যাক তাদের নতুন সেট আপ তারা কত দ্রুত অ্যাডজাস্ট হয়। নতুন সেট আপে দেওয়া হয়েছে। এটা অনেক বড়ই, তিন ফুট বাই দুই ফুট এইভাবে সব কিছুই বানিয়ে দেওয়া হয়েছে ভিতরে। পাখিগুলো খুবই সুন্দর এবং পাখিগুলো খুবই চঞ্চল। খাবারের জন্য খাবারের বাটি প্লাস খাবার দেওয়া হইতেছে। খাবারের বাটিগুলো আরেকটু বড় দেওয়া লাগবে যদিও, আপাতত এইভাবে দিয়ে রাখি, পরবর্তীতে দেখি কি করা যায়। এই সাইডে দেওয়া থাক খাবারটা, কর্নারে দেওয়া থাক, তাইলে ময়লা আবর্জনা পড়লেও সমস্যা হবে না। প্লাস পানির বাটিও দেওয়া হবে। ছোট ছোট বাটি আছে আপাতত, যেহেতু এক জোড়া সমস্যা নাই, এটুকুতেই হবে। পরবর্তী গোসলের জন্য দেয়া হবে আলাদাভাবে। পাখিগুলো খুবই চঞ্চল প্রকৃতির। আপাতত এই জায়গায় দেয়া থাক, পরবর্তীতে দেখা যাক যে কি হয়।
আপাতত এইভাবেই থাকবে আমাদের জাবা সেট আপ। সব কিছুই দেওয়া হয়েছে ভিতরে। বাসা বানানোর জন্য কিছু দেওয়া হয় নাই, যদিও রিসেন্টলি ডিম বাচ্চা দিবে হয়তোবা, দেখা যাক কি করা যায়। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আর আমার পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থ সবল থাকে, ভালোভাবে থাকে। আল্লাহ হাফেজ।